আজ দারুণ একটা রেসিপি শেয়ার করব। তোমরা কি কেউ কখনো আকরির পুরবড়া খেয়েছো? না খেলে আজকে এই রেসিপিটা কিন্তু সবাই মন দিয়ে এসে দেখবে। তো নমস্কার সবাইকে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথম আরকিগুলোকে সুন্দরভাবে ধুয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, তোমরা দেখেছো। এখন ওনাদের পেট থেকে ওনাদের নাড়ি ভুঁড়ি যা আছে সবগুলোকে খইয়ে নিচ্ছি, কারণ ওনাদের এখন এই নাড়ি ভুঁড়িগুলোকে খইয়ে ওনাদেরকে আবার বেটে কুটে নেব। তার সাথে ওনাদেরকে অনেক কিছু মিক্সড করতে হবে, তারপরে ওনারা স্বাদ বেড়ে যাবে আর কি, দ্বিগুণ হবে। তার জন্য আমি প্রথম ওনাদের পেট থেকে এই দেখছো সুন্দরভাবে খসে নিচ্ছি আর কি। তারপর ওনাদের একটা ব্যবস্থা করা যাবে। তাই এই দেখো ওনাদেরকে খসিয়ে ফেলেছি, হ্যাঁ সবগুলো খসানো শেষ। তাই ওনাদের পেটে দেওয়ার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, তার সাথে সরিষা আর আরকিগুলোর পেটে যা নাড়িভুঁড়ি ছিল তা। এই দেখো ওনাদেরকে বেটে আমি এখন ফিনিশ করে ফেলেছি। তারপর দেখেছি ওনাদের সাথে একটু লবণ মেখে নেব, কারণ ওনাদের আলু না হয়ে যাবে সেজন্য। তার সাথে নিয়েছি আতপ চালের গুঁড়া, ওনাদেরকে সকালেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওনাদেরকে ব্লেন্ড করে নিয়েছি, বাটিনি গাইস, বুঝেছেন। তারপর ওনাদের মাঝে দিয়ে দিয়েছি একটু আদা রসুন বাটা, তারপর দিয়েছি হলুদের গুঁড়ি, তারপর একটু মরিচের গুঁড়ি, লবণ দিয়ে ওনাদের ভালো মতন চটকে নেব, কারণ ওনাদেরকে একটু গাঢ় গাঢ় করে চটকে নিলে না তারপর বুড়াটা একটু মুচমুচে হবে, সুন্দর হবে। তার মাঝখান দিয়ে আমি ওই যে ওনাদের নাড়ি বুড়ি বাটা সহকারে যা দিয়েছিলাম তার সুন্দরভাবে বেটে মেখে নিচ্ছি আর কি, যা ওনাদের পেটের ভিতরে দিব। ওনাদেরকে মাখামাখি মতামতি শেষ। তারপর ওনাদেরকে এখন সেই যে আরেকটু মরিচের গুঁড়ি লাগবে সেই জন্য দিয়েছি আর কি। তাই ওনাদেরকে ভালো মতন পেটের ভিতরে পুরগুলো ঠেসে ঠেসে ভরে নিয়েছি, বুঝছেন, নাহলে ওনারা তো হোয়াদ লাগবে না। তারপর ওখানে ওনাদেরকে বেজে নেওয়ার পালা। ওই যে দেখেছিলেন না আতপ চালের গুঁড়াগুলি, ওগুলোর মাঝখানে ওনাদেরকে ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন ওনাদেরকে উল্টে পাল্টে চিত করে কাত করে সুন্দরভাবে ওনাদেরকে বেজে নিচ্ছি, বুঝছেন। আপনারা খেয়ে দেখতে পারেন, একদম টেস্টি হয়েছে। আমার বাবু সোনাটা খেয়েছে, কারণ আমার বাবা তো মাংস আর ডিম আর আলু ভাজা ছাড়া কিছুই খায় না, কিন্তু ও আজকে এগুলা খেয়েছে, কারণ ভিতরের পুরটা অনেকটা খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়েছে, বুঝছেন। যদি কাঁচা রসুনটা না দেওয়া হতো তাহলে মনে করেন আপনি পুরটা এমনিতেই কাঁচই খেতে পারতেন ভর্তার মতন। তারপর সাথে ছিল সয়াবিন আর এই দেখেছেন ডিম। আপনার সাথে এই ডিমের বাঘ যদি কেউ নিতে চায় তাহলে আপনি একটা কাজ করবেন, এই যে এরকম দুইটা ডিম নেবেন, তারপর ওনাদেরকে বড় একটা কড়াইয়ের ভিতর চিৎ করে সুতাইয়া বাজবেন, তারপর ওনাদেরকে বেজে আপনার এখান থেকে বাঘ দেওয়ার জন্য ওনাদেরকে পাটি পিঠা বানিয়ে নেবেন, পাটিসাপটা আর কি। পাটিসাপটা বানানোর পরপর ওনাদেরকে সুন্দরভাবে বাগযোগ করে আপনার সাথে আরেকজনকে বাঘ বসাইয়ে দিবেন, তারপর ওনাদেরকে খেয়ে ফেলবে, বুঝছেন? তা আমার কাছে এই সিস্টেম ছাড়া আর কোনো সিস্টেম নেই। যখন ছোটোবেলা মা আমাদেরকে এই ডিম ভাজি করে দিত, আমরা তো চার ভাই বোন ছিলাম, সবাই কামড়া কামড়ি করতাম আর কি, কে কে বেশি দিল কাকে কম দিল। তখন দেখতাম মা সুন্দরভাবে পাটিসাপটা পিঠা বেজে তারপরে সুন্দরভাবে কেটে কেটে মিল করে দিতে, বলতো নিয়ে এখন খা, কারোটাই ছোট হবে না, সবাইকে সমান সমান দেওয়া হবে। তাই আর কি ওনাদেরকে সুন্দরভাবে সমান সমান করে দিয়ে দিব আর কি, বুঝছেন? তারপরকে ভাগ করে নিব। এই দেখো এখন ওনাকে বাজানো শেষ, ভাগ করে নিব। সব ভালো থাকবেন।